আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো MarketingGuru ইউটিউব চ্যানেলটিতে আমি আপনাদের বিভিন্ন বিজনেস আইডিয়া এবং বিজনেস টিপস দিয়ে থাকি। আজকে আমি আপনাদের সাথে যে ব্যবসার আইডিয়াটি নিয়ে আলোচনা করব, এই ব্যবসাটির বর্তমান বাজারে প্রচুর চাহিদা রয়েছে। এই ব্যবসাটির কোনো অফ সিজন নেই। আপনারা শহর বা গ্রাম যে কোনো জায়গায় ব্যবসাটি করে খুব লাভবান হতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে যে ব্যবসাটি নিয়ে আলোচনা করব তা হলো এলইডি লাইট তৈরি করার ব্যবসা। আমরা এই এলইডি লাইটের সাথে মোটামুটি প্রায় সকলেই পরিচিত। বর্তমানে প্রায় সব জায়গায় এই এলইডি লাইট প্রচুর ব্যবহার করা হয়, তাই এর চাহিদাও দিন দিন বেড়েই চলছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এই ব্যবসাটি করতে আপনার কি কি মেশিনের প্রয়োজন হবে, কি ধরনের র মেটেরিয়ালসের প্রয়োজন হবে, আপনাকে ব্যবসাটিতে কত টাকা ইনভেস্ট করতে হবে এবং ওই ইনভেস্ট থেকে আপনি কত টাকা প্রফিট করতে পারবেন, সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো ভিডিওটি একটু বড় হতে পারে, অবশ্যই ভিডিওটি সবাই ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সব ইউনিক এবং অল্প পুঁজিতে করা যায় এমন বিজনেস আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আপনি যদি এলইডি লাইট তৈরি করার ব্যবসা শুরু করতে চান তাহলে সবার প্রথম আপনার দুইটি জিনিসের প্রয়োজন হবে। একটি হচ্ছে এলইডি লাইট ফিটিং করার মেশিন এবং আরেকটি হচ্ছে এলইডি লাইটের কাঁচামাল। এই এলইডি লাইটের ফিটিংস করার জন্য আপনার এক সেট এলইডি লাইটের ফিটিংস মেশিন কিনতে হবে। এক সেট মেশিনের মধ্যে আপনি যে জিনিসগুলো পাবেন সেগুলো হলো পাঞ্চিং মেশিন, যেটা এলইডি লাইটের ক্যাপ পাঞ্চিং করার কাজে আসবে। এরপর লাগবে হিটসিং লাগানোর জন্য হাইড্রোলিক প্রেসার মেশিন, লাগবে সোল্ডিং আয়রন, যেটা দিয়ে আপনি পিসিবির সাথে তার ঝালাই করতে পারবেন। এর সাথে আরও যা যা লাগবে তা হলো রান, রজন, ঝালাই পেস্ট, গ্লুগান ইত্যাদি। এলইডি লাইট সেটিংস করা মেশিনটি আপনি বাংলাদেশ থেকে মাত্র বিশ হাজার ছয়শো টাকায় কিনতে পারবেন। মেশিনটি কিনতে আপনারা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবার আসি এলইডি লাইট তৈরি করার কাঁচামাল নিয়ে। এলইডি লাইট তৈরি করার কাঁচামাল মূলত দুই প্রকার, একটি হচ্ছে গ্যারেন্টিযুক্ত কাঁচামাল এবং আরেকটি হচ্ছে গ্যারেন্টি ছাড়া কাঁচামাল। প্রথমে আপনাকে গ্যারেন্টিযুক্ত কাঁচামাল নিয়ে কিছু আইডিয়া দিই। আপনি যদি গ্যারেন্টিযুক্ত এলইডি লাইট তৈরি করতে চান তাহলে বারো ওয়াট, পনেরো ওয়াট, আঠারো ওয়াট, তিরিশ ওয়াটের লাইট তৈরি করতে পারবেন। লাইটের প্যাকেট ও সম্পূর্ণ কাঁচামাল নিয়ে একটি এলইডি লাইট তৈরি করতে আপনার খরচ হতে পারে সত্তর টাকা থেকে আশি টাকা পর্যন্ত। এছাড়া আপনি যদি গ্যারেন্টি ছাড়া এলইডি লাইট তৈরি করতে চান তাহলে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকার মধ্যেই তা তৈরি করতে পারবেন। আপনি যেখান থেকে এলইডি লাইট তৈরি করার মেশিনগুলো কিনবেন সেখান থেকে আপনি এলইডি লাইট তৈরির কাঁচামালগুলো কিনতে পারবেন এবং পাশাপাশি আপনাকে এলইডি লাইট তৈরি করার সম্পূর্ণ প্রশিক্ষণ ফ্রিতে দিয়ে দেওয়া হবে। সব কিছু কেনা হয়ে গেলে এবার আপনাকে এলইডি লাইট ফিটিংস করতে হবে। চলুন তাহলে এবার দেখে নিই কীভাবে আপনারা খুব সহজেই এলইডি লাইট ফিটিংস করতে পারেন। এলইডি লাইট ফিটিংস করার জন্য সবার প্রথম আপনার হিটসিংয়ের সাথে পিসিবি বোর্ডটি স্ক্রুড্রাইভার দিয়ে খুব ভালোভাবে লাগাতে হবে।
এরপর আপনাকে সার্কিট বোর্ড থেকে একটি ড্রাইভার ভেঙে পিসিবি বোর্ডের সাথে সোল্ডিং আয়রন দিয়ে ভালোভাবে লাগাতে হবে। লাগানোর পর প্রেশার মেশিনের সাহায্যে হিটসিংটি বডির ভেতর সঠিকভাবে বসাতে হবে। হিটসিংটি যদি সঠিকভাবে বসাতে না পারেন, যদি ভুল হয় তাহলে লাইট জ্বালানোর সময় তা গরম হয়ে পুড়ে যাবে। এরপর আপনাকে মেটাল ক্যাপের সাহায্যে ড্রাইভারের তার সংযোগ দিয়ে লাগাতে হবে। এরপর আপনাকে এলইডি লাইটের ক্যাপ পাঞ্চিং করতে হবে। পাঞ্চিং করার পর সার্কিটের যে তারটি দেখতে পাচ্ছেন তার সাথে রিফিট ঝালাই করে লাগাতে হবে। এরপর উপরে যে কাভারটি রয়েছে সেটা লাগানোর পূর্বে গ্লুগান আটা দিয়ে কাভারের সাথে ভালোভাবে লাগাতে হবে, যাতে করে কাভারটি আর খুলে না যায়। কাভারটি লাগালেই আপনার এলইডি লাইট ফিটিংস হয়ে যাবে। এলইডি লাইটের ফিটিংস দেখতে কঠিন মনে হলেও বাস্তবে আপনি যখন কাজ করবেন তখন খুব সহজেই আপনি এলইডি লাইট ফিটিংস করতে পারবেন।
আপনি যদি এলইডি লাইটের উপর আপনার কোম্পানির নাম প্রিন্ট করাতে চান তাহলে আপনি যেখান থেকে কাঁচামাল কিনবেন তাদেরকে বললেই তারা লাইটের উপর আপনার কোম্পানির নাম খুব সুন্দরভাবে প্রিন্ট করে দিবে। এরপর আপনি প্যাকেটিং করে আপনার তৈরি করা লাইটগুলো বাজারে বিক্রি করতে পারবেন। এখন কথা হলো, এই একটি এলইডি লাইট বিক্রি করলে আপনার কত টাকা প্রফিট থাকবে? আপনি যদি গ্যারেন্টি ছাড়া একটি এলইডি লাইট তৈরি করেন তাহলে আপনার খরচ পড়বে পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা পর্যন্ত, যা আপনি বাজারে হোলসেল রেটে আশি থেকে একশো টাকায় বিক্রি করতে পারবেন। আবার আপনি যদি গ্যারেন্টি সহ একটি এলইডি লাইট তৈরি করতে চান তাহলে আপনার খরচ পড়বে সত্তর টাকা থেকে আশি টাকা পর্যন্ত, যা আপনি বাজারে হোলসেল রেটে খুব সহজেই একশো বিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি ব্যবসার আইডিয়াটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তীতে আপনারা কোন ব্যবসাটি সম্পর্কে জানতে চান তা অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন এবং এরকম সব নতুন নতুন এবং ইউনিক বিজনেস আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।